আর কয়েকটি ঘন্টা পরেই ভারতবর্ষের কুড়িতম এবং ব্যক্তিগত জীবনে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন নরেন্দ্র দামোদর দাস মোদি। রাষ্ট্রপতি ভবনে এই নিয়ে তুমুল তোড়জোড় শুরু হয়ে গেছে এবং নিরাপত্তার দিকটাও কিন্তু বিভিন্ন রকমভাবে খতিয়ে দেখা হচ্ছে। আজকের এপিসোডে আসুন আমরা এই ব্যাপারটাই নিয়ে একটু ডিটেলস আলোচনা করি। বর্তমানে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রী হিসেবে কি বেতন তিনি লাভ করেন, প্রধানমন্ত্রী হতে গেলে কি কি যোগ্যতা লাগে, যদিও আমরা জানি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদি একসময় চা বিক্রি করেছেন এবং শিক্ষাগত দিক থেকে তিনি কতটা রয়েছেন সেটা আপনারা সকলেই কিন্তু কম বেশি জানেন। তবুও আমাদেরকে জানতে হবে একজন প্রধানমন্ত্রী হতে গেলে কি কি যোগ্যতা লাগে এবং সেই সঙ্গে তিনি একজন প্রধানমন্ত্রী হিসেবে কি কি ভূমিকা পালন করেন, কি কি দায়িত্ব পালন করেন এবং কোন কোন সুযোগ সুবিধা তিনি ভোগ করেন। আসুন আজকের এপিসোডে আমরা ডিটেলস এই ব্যাপারটা নিয়ে আলোচনা করে নিই। আপনারা একটু ধৈর্য সহকারে শুনুন, একটু ভালোভাবে ভিডিওটা দেখুন। আশা করছি আপনারা কিন্তু প্রধানমন্ত্রী সম্পর্কে একেবারে একটা বড় প্যাকেজ তথ্য আপনারা পাবেন। আপনারা ভিডিওটা দেখুন, তাহলেই আপনাদের কাছে বিষয়টা আজকে অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। আমরা প্রথমেই আলোচনা করব দু হাজার চব্বিশ সালে ভারতের প্রধানমন্ত্রীর বেতন কত থাকে। ভারতীয় গণতন্ত্রের প্রধানমন্ত্রীর প্রধান নির্বাহী এবং সরকারের তিনি প্রধান। এত বড় পদে থাকার কারণে সে অন্য কোনো সাধারণ মানুষের থেকে বেতন কি খুবই বেশি পান? অ্যাকচুয়াল কিন্তু তা নয়, তিনি বেতন পান একেবারে সাধারণ মানুষের থেকেও নিচে বলা চলে। তার বেতনের কথা শুনলে কিন্তু আপনারা সকলেই অবাক হবেন, কেননা এখানে তার বেতন থাকে কিন্তু প্রতি মাসে এক লক্ষ ষাট হাজার টাকা, অর্থাৎ একজন অধ্যাপকের থেকেও বেতনটা অনেক কম। তবে তিনি বিশেষ কিছু সুযোগ সুবিধা বহন করেন, আর এখানেই কিন্তু তার অনেকটা সুবিধা হয়। প্রধানমন্ত্রীর বেতনের মূল বেতন হিসেবে প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা থাকছে, অর্থাৎ তিনি কিন্তু মূল বেতন পান পঞ্চাশ হাজার টাকা। এর সাথে তার অফিস এবং পরিবারের খরচের জন্য প্রতি মাসে অতিরিক্ত ছ হাজার টাকা থাকে। সংসদ সদস্য হওয়ার জন্য প্রধানমন্ত্রী দৈনিক ভাতা হিসেবে তিন হাজার টাকা পান এবং যদি তারা দেশের বাইরে কাজ করেন, অর্থাৎ প্রধানমন্ত্রী যদি দেশের বাইরে কাজ করেন বা যেতে হয়, সেক্ষেত্রে প্রধানমন্ত্রীকে কিন্তু প্রতিদিন ভাতা হিসেবে বা পারিশ্রমিক হিসেবে তিন হাজার টাকা দেওয়া হয়, যা প্রধানমন্ত্রীর বেশিরভাগই তার অফিসিয়াল বাড়ি থেকে দূরে কাজ করার কারণে প্রতি মাসে নব্বই হাজার টাকার ওপর কিন্তু তিনি বেতন পেয়ে থাকেন। অর্থাৎ প্রধানমন্ত্রী তার বাড়িতে বসে থাকেন না, বাড়ির বাইরে বিভিন্ন কাজ করতে হয় প্রতিনিয়ত, তাই স্বাভাবিকভাবেই কিন্তু প্রতিদিন তিন হাজার টাকা করে হলে মাসে নব্বই হাজার টাকা হচ্ছে। তখন আপনার কিন্তু ওখানে পঞ্চাশ হাজার আর এখানে নব্বই হাজার, এখানে কিন্তু অ্যাড করা হয়ে গেল। যাই হোক, এটি বেতন নয় যা একজন প্রধানমন্ত্রীর প্যাকেজের সর্বোচ্চ অংশ গঠন করে। এটি ভারত সরকারের প্রধান হওয়ার জন্য তিনি বা তিনি যে অতিরিক্ত সুযোগ সুবিধা লাভ করেন, এখানেই কিন্তু আসল মজা, এখানেই কিন্তু আসল সুযোগ সুবিধা।
আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ সালে ভারতের প্রধানমন্ত্রী কোন কোন সুযোগ সুবিধা ভোগ করেন, যার মধ্যে প্রথমেই রয়েছে বিনামূল্যে থাকার ব্যবস্থা, নিরাপত্তার সুবিধা, নিয়মিত ভ্রমণের সুবিধা, চিকিৎসার সুবিধা এবং পেনশনের সুবিধা। তবে এগুলো শর্টে তো বললে হবে না, একটু ডিটেলস আলোচনা করলে খুব ভালো হয়। বিনামূল্যে থাকার ব্যবস্থা। দেখুন, ভারতের প্রধানমন্ত্রীকে নিজের এবং তার পরিবারের জন্য বিলাসবহুল ভাড়া বিনামূল্যে বাড়ি ভাড়ার ব্যবস্থা থাকে। বিনামূল্যে সরকারি বাসস্থান সরবরাহ করা হয়। প্রধানমন্ত্রীর সহকারী বাসভবন নয়াদিল্লির সেভেন্থ রেড ক্রসে অবস্থিত। আপনারা যদি সেখানে গিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন, যদিও এখানে কড়া নিরাপত্তার আঁটোসাঁটো ব্যবস্থা থাকে, এখানে কিন্তু আপনারা নাগাল না পেলেও কিছুটা আভাস পাবেন যে প্রধানমন্ত্রীর বাসভবন কতটা নিরাপদ, কতটা সুরক্ষিত এবং সেই সঙ্গে সেখানে ফেসিলিটি কত কী থাকে। এটি অবস্থিত নিউ দিল্লির সেভেন্থ রেড ক্রস রোডে, যা সেভেন্থ আর সি আর নামেও পরিচিত। বাড়িতে প্রধানমন্ত্রীর কার্যালয় সহ সকল সুযোগ সুবিধা কিন্তু থাকে। তাছাড়া দেখবেন বাড়ির নিরাপত্তার জন্য বিপুল অর্থ ব্যয় করা হয় এবং এই ব্যয়ের সমস্তটাই বহন করে কিন্তু ভারত সরকার বা সরকার এগুলো কিন্তু বহন করে। নেক্সট আসি নিরাপত্তার সুবিধা। দেখুন, একজন ভারতবর্ষের যেহেতু প্রধানমন্ত্রী এবং তিনি যেহেতু সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, সবার শীর্ষে তিনি অবস্থান করছেন, যদিও তিনি শীর্ষে নয়, তার উপরে রাষ্ট্রপতি রয়েছেন, তবুও একজন মন্ত্রী হিসেবে তিনিই তো সব। তো ক্ষমতার শীর্ষে যেহেতু তিনি অবস্থান করেন, তার নিরাপত্তার দিকটা কিন্তু সবথেকে বেশি গুরুত্ব দেওয়া দরকার। আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু প্রধানমন্ত্রী সর্বদা সুরক্ষিত থাকেন, যা কঠোর নিরাপত্তা প্রোটোকলের জন্য আহ্বান জানায়। প্রধানমন্ত্রী সর্বদা দক্ষ এবং জ্ঞানী ব্যক্তিদের দ্বারা গঠিত একটি বিশেষ সুরক্ষিত বিবরণের সুরক্ষার অধীনে থাকেন। প্রধানমন্ত্রীর বাড়িতে এবং অফিসিয়াল অনুষ্ঠানে যোগ দেওয়ার সময় এই নিরাপত্তা দলের সম্ভাব্য আক্রমণ থেকে তিনি কিন্তু রক্ষা পান এই নিরাপত্তা দলের কারণেই। প্রধানমন্ত্রীকে নিরাপত্তার খুঁটিনাটি পরিশ্রমের জন্য নিরাপদে রাখা হয় এবং আমরা কিন্তু প্রত্যেকেই দেখেছি প্রধানমন্ত্রী যে কোনো সভা সমিতি কিংবা কোনো উদ্বোধন অনুষ্ঠানে অংশগ্রহণ করুক না কেন, তার ক্ষেত্রে কিন্তু চারিদিকে ব্ল্যাক ক্যাট বাহিনী থাকে এবং ত্রিস্তরীয় নিরাপত্তার বলয়ে কিন্তু ব্যাপারটা ঘেরা থাকে, উনি কিন্তু নিরাপদের মধ্যে থাকেন, যেটাকে আমরা বলি বা আমরা জানি জেড ক্যাটাগরির নিরাপত্তা, যেটা কিন্তু ভারতের সর্বোচ্চ নিরাপত্তা বলয় বলা হয়। শুধু প্রধানমন্ত্রী নয়, রাষ্ট্রপতি এবং সেই সঙ্গে কিন্তু মুখ্যমন্ত্রীও জেড ক্যাটাগরির নিরাপত্তা পেয়ে থাকেন। এক্ষেত্রে এই নিরাপত্তার যাবতীয় খরচ বহন করে কিন্তু সরকার। নিয়মিত ভ্রমণের সুবিধা। ভারত ভ্রমণের প্রয়োজনীয়তা সহজ করার জন্য প্রধানমন্ত্রীর অফিসিয়াল গাড়ি, এরোপ্লেন বহরে অ্যাক্সেস রয়েছে। এর মধ্যে রয়েছে বিশেষ সরঞ্জাম সহ দূর দূরান্তের ফ্লাইট, স্বল্প ভ্রমণে হেলিকপ্টারের ব্যবস্থাও থাকছে। সড়ক ভ্রমণের জন্য সমৃদ্ধ অটোমোবাইলেরও কিন্তু ব্যবস্থা থাকে। পরিবহনের এই পদ্ধতিগুলি গ্যারেন্টি দেয় যে প্রধানমন্ত্রীর কার্যকরভাবে এবং সুবিধাজনকভাবে তাদের ভ্রমণের দায়বদ্ধতাগুলি সম্পাদন করতে পারবে, তা বিভিন্ন রাজ্যে মিটিংয়ে যোগদান কিংবা বিদেশে যাওয়ার কারণেই হোক। তো আমরা এটাও দেখেছি যে প্রধানমন্ত্রী যখন বিভিন্ন সভা সমিতি, মিটিং, মিছিল কিংবা অনুষ্ঠান কিংবা উদ্বোধন কিংবা বিপর্যয় অংশে গিয়ে ভ্রমণ করেন, পর্যবেক্ষণ করেন, সেখানে কিন্তু তার যেমন নিরাপত্তা থাকে, জেড ক্যাটাগরির নিরাপত্তা থাকে, ঠিক একইভাবে কিন্তু তিনি যে গাড়িতে আসেন, যে ফ্লাইটে করে যাতায়াত করেন, যে হেলিকপ্টারে করে তিনি আসেন, সমস্তটাই কিন্তু কতটা ব্যয়বহুল, কতটা সুযোগ সুবিধা, কতটা ফেসিলিটি, সেটা কিন্তু আমরা কম বেশি সকলেই অবগত, সকলেই কম বেশি দেখেওছি। চিকিৎসারও সুবিধা কিন্তু পান প্রধানমন্ত্রী এবং সেটাও বহন করে কিন্তু সরকার। অর্থাৎ সরকারি সুযোগ সুবিধাগুলি প্রধানমন্ত্রী ও তাদের পরিবারের জন্য ব্যাপক চিকিৎসার ব্যবস্থা পাওয়া যায়। তাদের সুস্থ রাখতে প্রতিরোধমূলক পরীক্ষা দেওয়া হয় এবং নির্দিষ্ট প্রয়োজনের জন্য উপলব্ধ বিশেষ থেরাপিরও ব্যবস্থা থাকে। অপ্রত্যাশিত পরিস্থিতিতে জরুরি চিকিৎসারও সেবার ব্যবস্থা থাকে। স্বাস্থ্যের নিশ্চয়তা দেওয়ার জন্য চমৎকার চিকিৎসারও সেবা দেওয়া হয় প্রধানমন্ত্রী এবং তার পরিবারকে। দেখুন, আমরা কিন্তু কখনোই প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতি কিংবা মুখ্যমন্ত্রী, এই যে শীর্ষস্থানীয় দেশের বা রাজ্যের নেতৃবৃন্দ বা নেতারা যে অসুস্থ হয়ে গেছে, এইগুলো কি আমরা শুনি? দেখুন, যদিও বর্তমানে কিছু কিছু এমএলএ, এমপি বিভিন্ন কারণে অসুস্থ হয়ে যাচ্ছেন, হাসপাতালে ভর্তি হয়ে যাচ্ছেন, এগুলো অন্য কারণ, এগুলো নিয়ে আমি আসছি না। কিন্তু দেখবেন মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী কখনো অসুস্থ হয়ে গেছেন শুনেছেন? যদিও আমাদের মুখ্যমন্ত্রী ভোটের সময়ে অ্যাক্সিডেন্টালি বিভিন্ন অসুস্থতার সমস্যায় পড়েছেন, কিন্তু দেখবেন আলটিমেটলি কোনো প্রধানমন্ত্রী কখনোই কিন্তু অসুস্থতার সমস্যায় পড়েন না। কেননা এক তো ওনার জেড ক্যাটাগরির নিরাপত্তা, দ্বিতীয়ত ওনার বিলাসবহুল গাড়ি, বিলাসবহুল এতটা বলাটা ঠিক নয়, ভালো উন্নত মানের গাড়ি, কেননা ওনার এটা গাড়িগুলো দরকারও, তো গাড়ি এবং সেই সঙ্গে চিকিৎসার সুব্যবস্থা, এই যে একটা নিরাপত্তার ঘেরাটোপ, নিরাপত্তার বলয়ের মধ্যে উনি থাকেন, স্বাভাবিকভাবেই কিন্তু ওনার অসুস্থতার সৃষ্টি কিন্তু হয় না এবং অসুস্থতা হওয়ার সম্ভাবনা দেখে দিলেই কিন্তু তৎপরভাবে, তাড়াতাড়ি, তৎক্ষণাৎভাবে কিন্তু সেটার মোকাবিলা করা হয়। তবেই না তিনি একজন সুষ্ঠুভাবে একটা দেশকে কিংবা মুখ্যমন্ত্রী হলে একটা রাজ্যকে ঠিকঠাকভাবে পরিচালনা করতে পারেন। এবারে আসি পেনশনের সুবিধায়। কেননা একজন প্রধানমন্ত্রী যখন অবসর নেন তখন তাকে পারিশ্রমিক বলে ছোট করা যাবে না, তার সম্মান হিসেবেও কিন্তু এই পেনশনটা তাকে দেওয়া হয়। অবসর গ্রহণের পর একজন প্রধানমন্ত্রীর পেনশন কত বছরের চাকরির সংখ্যা দ্বারা নির্ধারিত হয়, অর্থাৎ তিনি কত বছর এই পদে আসীন রয়েছেন সেটার ওপর ডিপেন্ড করেই কিন্তু পেনশন দেওয়া হয়। অর্থাৎ একজন সরকারি চাকরিওয়ালার যেভাবে পেনশন দেওয়া হয়, তিনি কত বছরের চাকরি করছেন সেগুলোর ওপর ক্যালকুলেশন করে প্রধানমন্ত্রীর ক্ষেত্রেও কিন্তু তার ব্যতিক্রম থাকে না, যা একটি ধারাবাহিক আয়ের ধারা সরবরাহ করে। প্রধানমন্ত্রীর পেনশন তাদের আর্থিক নিরাপত্তার নিশ্চয়তা, অর্থাৎ প্রধানমন্ত্রী থেকে তিনি যখন অবসর নিলেন তাহলে তার সমস্ত ফেসিলিটিগুলো কিন্তু তার বন্ধ হয়ে যায়, কিন্তু তাই বলে তাকে পেনশন অন্তত দিলে তার কিন্তু একটা আর্থিক দিক থেকে আর পরে অবসর সময় সমস্যার সম্মুখীন হতে হয় না এবং তার সম্মানস্বরূপ কিন্তু এ কারণেই তাকে পেনশনটাও দেওয়া হয়, যাতে তিনি যেহেতু একটা দেশের গুরুত্বপূর্ণ এবং নেত্রী এবং সেই সঙ্গে গুরুত্বপূর্ণ পদ সামলেছেন, স্বাভাবিকভাবেই কিন্তু দেশের পক্ষেও তার প্রতি একটা কর্তব্য দায়বদ্ধতা থেকেই যায়। সেই জায়গা থেকে তার পেনশনটা কিন্তু অধিকার প্রাপ্য এবং সেই সঙ্গে সম্মানও বলা চলে। এবারে আমরা আলোচনা করব ভারতের প্রধানমন্ত্রী হওয়ার জন্য কি কি যোগ্যতা লাগে। আমরা প্রত্যেকেই জানি একজন ভারতের প্রধানমন্ত্রী হিসেবে তার অতীত জীবন কী ছিল। যদিও তিনি প্রধানমন্ত্রী হওয়ার আগে গুজরাটের পরপর দুবার মুখ্যমন্ত্রী হয়েছিলেন, কিন্তু তিনি নিজেও বারবার স্বীকার করেছেন যে একসময় তিনি কিন্তু বাবার সঙ্গে রেল স্টেশনে চা বিক্রির কাজও করেছেন। তাহলে তার যোগ্যতা সেই জায়গা থেকে কতটা, এবং তিনি কিন্তু পড়াশোনা যে করেননি এমনটা নয়, তিনি পড়াশোনাও ভালো করেছেন। তো তবুও একজন ভারতের প্রধানমন্ত্রী হিসেবে কী কী যোগ্যতা লাগে সেটা কিন্তু আজকের বিষয়টা আমাদের জেনে নেওয়া দরকার এবং আপনাদের অবগতির জন্য কিন্তু আমরা সেই বিষয়টা আলোচনা করার চেষ্টা করছি। ভারতের প্রধানমন্ত্রী হতে গেলে যোগ্য হতে এবং একজনের অবশ্যই কিন্তু এই নিয়মগুলো মানতেই হবে, যেগুলোর মধ্যে থাকছে ভারতের নাগরিক তিনি অবশ্যই যেন হন। এক্ষেত্রে একটা কথা বলি যে প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদির আগে যে প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং, তো সেই মনমোহন সিংকে কিন্তু মনোনীত করেছিলেন গান্ধী পরিবার, অর্থাৎ সোনিয়া গান্ধী। কেননা সোনিয়া গান্ধীর হাজব্যান্ড রাজীব গান্ধী এবং রাজীব গান্ধীর মা কিন্তু ছিলেন সোনিয়া গান্ধী, মানে ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধী, তার পুত্র রাজীব গান্ধী এবং তার ওয়াইফ সোনিয়া গান্ধী। তো রাজীব গান্ধীর মৃত্যুর পর তার নমিনি হিসেবে কিন্তু সোনিয়া গান্ধীর প্রধানমন্ত্রী হওয়ার কথা, কিন্তু দেখা গেল যেহেতু সোনিয়া গান্ধী ভারতের নাগরিক নন, স্বাভাবিকভাবে তিনি কিন্তু প্রধানমন্ত্রী হতে পারলেন না এবং সেই সূত্রেই তিনি কিন্তু তৎক্ষণাৎ মনমোহন সিংকে কিন্তু মনোনীত করলেন একজন ডিপেন্ডেবল হিসেবে। স্বাভাবিকভাবেই মনমোহন সিং কিন্তু দীর্ঘ দশ বছরের জন্য ভারতের, অর্থাৎ দশ বছর তিন দিন এরকম একটা টাইমে তিনি কিন্তু ভারতের প্রধানমন্ত্রী পদে ছিলেন। পরপর দুবার তিনি জয়ী হয়েছিলেন ইউপিএ থেকে, তো জয়ী হয়ে তিনি কিন্তু ছিলেন এবং সেই বিস্তারিত আলোচনা আপনাদের দেখাবো, ছক আকারে নিয়ে এসেছি, একটু ধৈর্য সহকারে দেখুন, বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো মেন কথা যেটাই, যে ভারতের প্রধানমন্ত্রী হতে গেলে যোগ্যতা হিসেবে কিন্তু অবশ্যই ভারতের একজন নাগরিক হতে হবে, অবশ্যই সুনাগরিক হতে হবে। সেই সঙ্গে ভারতের সংসদের দুটি যে কক্ষ রয়েছে, পরীক্ষা প্রশ্ন আসে ভারতের সংসদ কয় কক্ষ বিশিষ্ট, তার মধ্যে উচ্চকক্ষ কোনটা, নিম্নকক্ষ কোনটা, এই যে প্রশ্নগুলো করা হয়, উচ্চকক্ষে কত দিনের সময়সীমা, নিম্নকক্ষের কত দিনের সময়সীমা, আবার উচ্চকক্ষে সদস্য হতে গেলে কত বছর বয়স হতে হয়, নিম্নকক্ষের সদস্য হতে গেলে কতগুলো কত বয়স হতে হয়, এই যে প্রশ্নগুলো বিভিন্ন পরীক্ষায় আসে সেগুলোও কিন্তু এখান থেকে আপনারা উত্তর পাবেন। এই যে ভারতীয় সংসদের দুই কক্ষ অর্থাৎ loksabha এবং রাজ্যসভা যে কোনো একটিকে আপনাকে কিন্তু সদস্য হতে হবে। এক্ষেত্রে আপনি যদি লোকসভার সদস্য হয়ে থাকেন তাহলে আপনার কমপক্ষে পঁচিশ বছর বয়স হতে হবে, আর যদি রাজ্যসভার সদস্য আপনি হয়ে থাকেন তাহলে প্রধানমন্ত্রী হিসেবে আবেদন করতে গেলে বা প্রধানমন্ত্রী পদে দাঁড়াতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই তিরিশ বছরের বেশি হতে হবে। এক্ষেত্রে একটা কথা যে রাহুল গান্ধী যদি প্রধানমন্ত্রী হতেন তাহলে তিনি কিন্তু হতেন ভারতের কনিষ্ঠতম প্রধানমন্ত্রী, যেমনটা হয়েছিল দিল্লির অরবিন্দ কেজরিওয়াল কিন্তু ভারতবর্ষের সর্বকনিষ্ঠ মুখ্যমন্ত্রী। বিষয়টা ক্লিয়ার করতে পারছি? ঠিক সেই রকমই রাহুল গান্ধী হতেন ভারতের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রী, যদিও তিনি তো এবারেও জয়লাভ করতে পারলেন না এবং সেক্ষেত্রে ওনার কিন্তু বয়স দিনের দিন বাড়তেই থাকছে, তো তাহলে সেটা মনে হয় আর হয়ে ওঠা সম্ভব হবে না। যাই হোক, প্রসঙ্গক্রমে কথাটা উঠেছিল তাই বললাম। আরেকটা নিয়ম এখানে থাকে, সেটা হলো ভারত সরকারের যে কোনো রাজ্য সরকার কিংবা কেন্দ্র সরকারের অধীনে কোনো চাকরিরত আপনার থাকলে চলবে না। যদি আপনি চাকরিরত থাকেন তাহলে কিন্তু আপনাকে চাকরি থেকে ইস্তফা দিতে হবে, চাকরি থেকে রিজাইন করতে হবে, তবেই কিন্তু আপনি এই পদে দাঁড়াতে পারবেন, ভোটে দাঁড়াতে পারবেন। তাহলে মেন কথা এটাই, ভারতের প্রধানমন্ত্রী হতে গেলে যে যে যোগ্যতা লাগতে হবে তার মধ্যে থাকছে ভারতের একজন সুনাগরিক হতে হবে, ভারতীয় সংসদের দুই কক্ষ যার মধ্যে থাকছে loksabha আরেকটা থাকছে রাজ্যসভা, যে কোনো একটি সদস্য হতে হবে। লোকসভার সদস্য হলে বয়স পঁচিশ বছরের বেশি হতে হবে আর রাজ্যসভার সদস্য হলে তিরিশ বছরের বেশি বয়স হতে হবে। আরেকটা হলো ভারত সরকার বা যে কোনো রাজ্য সরকারের অধীনস্থ সরকারি চাকরি থেকে কিন্তু আপনাকে রিজাইন করতে হবে। যদি আপনি চাকরি না করেন তাহলে ভালো, আর যদি চাকরিরত অবস্থায় থাকেন তাহলে কিন্তু আপনাকে রিজাইন করতে হবে। এই সকল নিয়মগুলো পালন করতে পারলেই কিন্তু আপনি ভারতের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য। এবারে যেটা আলোচনা করব যে ভারতের প্রধানমন্ত্রী নিয়োগ প্রক্রিয়া। প্রথমেই বলবো যে নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে ভারতের প্রধানমন্ত্রীকে নিয়োগ করেন রাষ্ট্রপতি। আমরা কিন্তু গত দুদিন আগেই অর্থাৎ পরশু দিনই বলা চলে বিকেল চারটের সময় প্রধানমন্ত্রীকে রোড শো করে অর্থাৎ মহাসমারোহের সঙ্গে রোড শো করে রাষ্ট্রপতি ভবনে যেতে দেখেছি এবং রাষ্ট্রপতির কাছে গিয়ে নতুন সরকার গঠনের দাবি জানাতে দেখেছি। তার আগে রাষ্ট্রপতির কাছে তিনি ইস্তফা জমা দিয়েছেন, তারপরেই তিনি NDA জোটের কাছে মানে NDA জোটের দ্বারা জয়লাভের পর NDA জোটের সঙ্গে আলাপ আলোচনার মধ্য দিয়ে সেখানে সর্বসম্মতিক্রমে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচনের পাশাপাশি মনোনীত হয়েছেন এবং তারপরে তিনি কিন্তু রাষ্ট্রপতির কাছে গিয়ে আবেদন জানিয়েছেন নতুন সরকার গঠনের জন্য এবং সেই মোতাবেক কিন্তু আজকে প্রধানমন্ত্রী হিসেবে রাষ্ট্রপতির দ্রৌপদী মুর্মুর কাছে তিনি শপথ বাক্য পাঠ করবেন। তো মেন কথা এটাই যে রাষ্ট্রপতি কিন্তু প্রধানমন্ত্রীকে নিয়োগ করে থাকেন।
ভারতের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীকে নিয়োগ তো করলেন, তবে মনোনীত ব্যক্তিকে কিন্তু অবশ্যই সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ভোটে জয়লাভ করে আসতে হয়, যেটা এবারে হলো। প্রধানমন্ত্রীকে জয়লাভ করতে হয়েছে, সেটা এককভাবে না পারলেও জোটের মাধ্যমে, অর্থাৎ NDA জোটের মাধ্যমে জয়লাভ করে আসতে হয়েছে। তো মেন কথা এটাই যে নিয়োগ করেন কিন্তু রাষ্ট্রপতি। এবারে যেটা জানবো যে প্রধানমন্ত্রী কী কী ভূমিকা পালন করেন, কী কী দায়িত্ব তিনি পালন করেন। এখানে আমরা শর্টে উল্লেখ করেছি, তবে ডিটেলস একটু আলোচনা করতে হবে। যার মধ্যে দেখুন প্রথমে রয়েছে সরকারের তিনি কিন্তু প্রধান, একদম সরকারের প্রধান, তার উপরে আর কিন্তু নেই। প্রধানমন্ত্রী সরকারের নেতৃত্ব দেন এবং এর সুষ্ঠু কার্যকারিতা কিন্তু নিশ্চিত করেন। নেক্সট আসি, মন্ত্রী পরিষদেরও তিনি কিন্তু নেতা, অর্থাৎ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে তিনি অন্যান্য মন্ত্রীদের সাথে কিন্তু বৈঠক করেন এবং এক্ষেত্রেও তিনি কিন্তু নেতৃত্ব করেন বা নেতা হিসেবে কাজ করেন, তিনি প্রধান হিসেবে কাজ করেন। নেক্সট, সরকারের মুখপাত্র। এক্ষেত্রে প্রধানমন্ত্রী সরকারের পক্ষে কথা বলেন, তার সিদ্ধান্ত ব্যাখ্যা করেন এবং আন্তর্জাতিকভাবে ভারতেরও কিন্তু তিনি প্রতিনিধিত্ব করেন, অর্থাৎ আন্তর্জাতিকভাবে যখন কোনো আলাপ আলোচনা হয় তখন কিন্তু তিনি ভারতের প্রধান হিসেবে প্রতিনিধিত্ব করেন। নেক্সট আসি নীতি নির্ধারক। প্রধানমন্ত্রী নেতাদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে দেশের উন্নয়নের পরিকল্পনা তৈরি করতে কিন্তু সহায়তা করেন। এক্ষেত্রে তিনি একজন যথাযোগ্য নীতি নির্ধারকের ভূমিকাও পালন করেন। নেক্সট, কর্মকর্তা নিয়োগ, অর্থাৎ এই যে প্রধানমন্ত্রী হিসেবে তিনি শপথ নেবেন আজ, এরপরেই কেন্দ্রীয় মন্ত্রিসভা গঠন হবে বা সংসদ সভা গঠন হবে। আমরা কিন্তু বিভিন্ন টিভি চ্যানেলে খবরে এগুলো শুনেছি এবং সেই মন্ত্রিসভার যে বিভিন্ন মন্ত্রক বিলিবন্টন করা হবে সেটা কিন্তু প্রধানমন্ত্রী করবেন। আবার রাজ্যের ক্ষেত্রে কে করেন? মুখ্যমন্ত্রী করেন, অর্থাৎ অর্থমন্ত্রী, অর্থাৎ অর্থ দপ্তর কে সামলাবে, অবশ্যই তাদের মধ্যে সেটা তিনি বিলিবন্টন করবেন যারা লোকসভা নির্বাচনে জয়লাভ করে এসেছেন। নেক্সট আসি ভারতের প্রতিনিধিত্ব করা। প্রধানমন্ত্রী দেশের নেতাদের সাথে দেখা করতে এবং তাদের স্বার্থ রক্ষা করতে কিন্তু তিনি বিদেশও ভ্রমণ করেন এবং এক্ষেত্রে কিন্তু তিনি ভারতেরই প্রতিনিধিত্ব হিসেবে সর্বদা কাজ করেন। ক্রাইসিস ম্যানেজমেন্ট, ক্রাইসিস বলতে কোনো কিছুর অভাব অনটন সেটাকেই বোঝায়। তো এই অভাব অনটনগুলো কিন্তু ম্যানেজমেন্ট করার দায়িত্বে থাকেন প্রধানমন্ত্রী। অর্থাৎ গত কয়েকদিন আগেই প্রধানমন্ত্রী কিন্তু একটা সাংবাদিক সম্মেলনে বলেছিলেন, গত দশ বছর ধরে আমরা পরিশ্রম করে আসছি, গত দশ বছর ধরে বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমরা নিয়েছি। এই যে দেখুন, এই জায়গাটার মধ্যেই কিন্তু সমস্ত ব্যাপারটা নির্ভর করছে। ক্রাইসিস ম্যানেজমেন্ট, অর্থাৎ কোথাও ভয়াবহ বন্যা সৃষ্টি হলো, এই যে আসামে ভয়াবহ বন্যা হয় কিংবা পশ্চিমবঙ্গে ভয়াবহ বন্যা হয়, সেই সময় দেখবেন প্রধানমন্ত্রী বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে বক্তব্য দেন, পশ্চিমবঙ্গের আসামের খোঁজ খবর নেন, সেটা মুখ্যমন্ত্রীর কাছে খোঁজ খবর নেন, কখনো বা তিনি হেলিকপ্টারে এসে কিন্তু দেখেও যান বন্যা পরিস্থিতি। সেই সঙ্গে শুধু বন্যাই নয়, কোনো দুর্যোগ কিংবা দেখুন পুলওয়ামায় যে ভয়াবহ জঙ্গি হামলা হলো, সেখানে কিন্তু প্রধানমন্ত্রী সারা রাত জেগে বসেছিলেন পরিস্থিতিটা বা সিচুয়েশনটা কন্ট্রোল করার জন্য। কিংবা ধরুন আমাদের রাজ্যে যখন কোনো ভয়াবহ পরিস্থিতি হচ্ছে, সেক্ষেত্রে রাজ্যের যে সর্বোচ্চ নেতা রয়েছেন মুখ্যমন্ত্রী, তিনি তখন দেখা যাচ্ছে সারা রাত জেগে বসে রয়েছেন, কিংবা দেখা যাবে কোনো দেশে ভয়াবহ, মানে কোনো দেশ নয়, দেশে কোনো রাজ্যে ভয়াবহ ভূমিকম্প হলো ঘূর্ণিঝড়ের কারণে, কিংবা কোথাও কোনো ভয়াবহ পাহাড়ি অঞ্চলে ধস নামলো, কিংবা কোনো বৃহত্তর ফাটল সৃষ্টি হয়ে, কিংবা কোনো বাড়ি ভেঙে পড়লো, এই যে ডিজাস্টার পরিস্থিতিগুলো সৃষ্টি হয় সেগুলো বা ক্রাইসিস, অভাব অনটন, দুর্ভিক্ষ, মহামারী, খরা, বন্যা, অগ্ন্যুৎপাত, এই যে ব্যাপারগুলো, এই সময় কিন্তু সেইগুলো কন্ট্রোল করার জন্য প্রধানমন্ত্রী বিশেষ ভূমিকা পালন করেন, গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। নেক্সট আসি সংবিধান সমুন্নত রাখা, অর্থাৎ ভারতের যে সংবিধান রয়েছে, যে নিয়ম কানুন রয়েছে ভারতবর্ষকে যথাযথভাবে পরিচালনা করার জন্য, সেই সংবিধানকেও যথাযথভাবে রক্ষা করা এবং সেই রক্ষা না করতে পারলে সাধারণ মানুষ বঞ্চিত হবে, সেই জন্যই কিন্তু সাধারণ মানুষকে বঞ্চনার হাত থেকে রক্ষা করার দায়িত্বও পালন করে থাকেন এই প্রধানমন্ত্রী। নেক্সট, সংসদে উত্তর, অর্থাৎ বিরোধী দলের বিভিন্ন প্রশ্নের উত্তরও দিয়ে থাকেন এই প্রধানমন্ত্রী। সহকারী পছন্দ সম্পর্কে আইন প্রণেতাদের সঙ্গে কথা বলেন এবং তাদের উদ্বেগের কথাও কিন্তু শোনেন। নেতৃত্ব প্রদান, অর্থাৎ তারা দেশের, অর্থাৎ প্রধানমন্ত্রী কিন্তু দেশের ভবিষ্যতের জন্য লক্ষ্য নির্ধারণ করা এবং তাদের দিকে কাজ করার জন্য তিনি কিন্তু অনুপ্রাণিত করেন। যেমনটা তিনি কিন্তু গত দিনে একটা সাংবাদিক সম্মেলন তিনি করেছিলেন তিরিশ দিনের, সেখানে কিন্তু তিনি বলে আসছেন যে আমরা কিন্তু যথাযথভাবে কাজ করার চেষ্টা করছি, দেশের মা বোনেরা কিন্তু আমাকে যথেষ্ট ভালোবাসা আশীর্বাদ দিয়েছে, আমার মায়ের প্রয়াণের পর এটাই আমার প্রথম লোকসভা নির্বাচন, কিন্তু আমার দেশের বিভিন্ন প্রান্তে মা বোনেরা এতটাই আমাকে ভালোবাসা দিয়েছে যে আমি আমার মায়ের অভাব ভুলেই গিয়েছি, তারা আমাকে আমার মায়ের অভাব বুঝতেই দেয়নি। এই যে ব্যাপারগুলো রয়েছে এগুলো কিন্তু সম্পূর্ণটাই এর মধ্যেই বিরাজ করছে। নেক্সট আমরা যেটা জানব যে আজ তো প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র দামোদর দাস মোদি ভারতবর্ষের কুড়িতম এবং নিজের ব্যক্তিগত জীবনে বা ভারতের ইতিহাসে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন। তো তিনি যে প্রধানমন্ত্রী হচ্ছেন, কেননা পাঁচ বছর হিসাব করে ধরলে narendra_modi কিন্তু কুড়িতম প্রধানমন্ত্রী, যদিও আমরা যদি ঠিকঠাকভাবে ধরি তিনি কিন্তু সতেরোতম প্রধানমন্ত্রী, কেননা তিনি তিনবার পরপর হচ্ছেন। তো যাই হোক, বিষয়টা ক্লিয়ার করার জন্য আপনাদের বললাম। এই মুহূর্তে আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব যে ভারতবর্ষের, অর্থাৎ ভারত যে স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, সেই স্বাধীন ভারত থেকে শুরু করে বর্তমানে দু হাজার চব্বিশ পর্যন্ত পরপর যে প্রধানমন্ত্রীরা তাদের কার্যকাল বা তাদের কাজ করে গেছেন, সেই যে সময়কালটা, সেটা একটু আপনাদের সামনে এই মুহূর্তে তুলে ধরতে চাই।
দেখুন, আমরা এখানে কিন্তু সম্পূর্ণটাই ছকের আকারে নিয়ে এসেছি, একটু ধৈর্য সহকারে দেখুন, আপনাদের কাছে অনেকটা কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। দেখুন, স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন জওহরলাল নেহরু। তার সময়কালটা ছিল উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো চৌষট্টি, অর্থাৎ ষোলো বছর দুশো ছিয়াশি দিন। দ্বিতীয় হয়েছিলেন গুলজারিলাল নন্দ, যার সময়কাল ছিল উনিশশো চৌষট্টি থেকে উনিশশো চৌষট্টি, অর্থাৎ একই বছরে মাত্র তেরোটি দিনের জন্য তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। তৃতীয় প্রধানমন্ত্রী হয়েছিলেন লাল বাহাদুর শাস্ত্রী, যার সময়কাল ছিল উনিশশো চৌষট্টি থেকে উনিশশো ছেষট্টি, অর্থাৎ দু বছর একশো ষোলো দিন। চতুর্থ প্রধানমন্ত্রী হয়েছিলেন গুলজারিলাল নন্দ, অর্থাৎ দ্বিতীয় এবং চতুর্থ একই ব্যক্তি, তিনি আবার ক্ষমতায় চলে আসছেন উনিশশো ছেষট্টি থেকে উনিশশো ছেষট্টি। দেখুন, মাত্র তেরো দিন, অর্থাৎ দুবারই কিন্তু তিনি তেরো দিনের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন। কিন্তু তারপরেই পঞ্চম প্রধানমন্ত্রী হয়ে যাচ্ছেন, অর্থাৎ ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হচ্ছেন ইন্দিরা গান্ধী, যিনি কিন্তু উনিশশো ছেষট্টি থেকে উনিশশো সাতাত্তর, অর্থাৎ এগারো বছর উনষাট দিন ক্ষমতায় থাকছেন। ষষ্ঠ থাকছেন মোরারজি দেশাই, উনিশশো সাতাত্তর থেকে উনিশশো উননব্বই, তার সময়কালটা এইরকম। সপ্তম প্রধানমন্ত্রী হচ্ছেন ভারতবর্ষের চরণ সিং, উনিশশো উননব্বই থেকে উনিশশো আশি, অর্থাৎ একশো সত্তর দিন। অষ্টম প্রধানমন্ত্রী হচ্ছেন আবারও ইন্দিরা গান্ধী, অর্থাৎ মহিলা প্রধানমন্ত্রী হিসেবে দ্বিতীয়বারের জন্য তিনি কিন্তু নির্বাচিত হচ্ছেন। উনিশশো আশি থেকে উনিশশো চুরাশি পর্যন্ত তিনি রাজত্ব করছেন, চার বছর দুশো একানব্বই দিন। নবম প্রধানমন্ত্রী হচ্ছেন রাজীব গান্ধী, অর্থাৎ ইন্দিরা গান্ধীর সুপুত্র রাজীব গান্ধী, উনিশশো চুরাশি থেকে উনিশশো উননব্বই পাঁচ বছর বত্রিশ দিন, কেননা ইন্দিরা গান্ধীর মৃত্যুর পরেই কিন্তু বা অ্যাক্সিডেন্টালি মৃত্যুর পরেই কিন্তু রাজীব গান্ধী তার সুপুত্র এখানে প্রধানমন্ত্রী হচ্ছেন। উনিশশো চুরাশি থেকে উনিশশো উননব্বই পাঁচ বছর বত্রিশ দিন তিনি রাজত্ব করছেন। আবার তারও কিন্তু অ্যাক্সিডেন্টালি মৃত্যু হয়। যাই হোক, সেটা তো একটু আগেই বলছিলাম, তার ওয়াইফ মানে সোনিয়া গান্ধী, তারপরে মনমোহন সিংকে মনোনীত করে যেটা বলছিলাম সেটাই। দশম প্রধানমন্ত্রী হচ্ছেন ভিপি সিং, যিনি উনিশশো উননব্বই থেকে উনিশশো নব্বই অর্থাৎ তিনশো তেচল্লিশ দিন ক্ষমতায় ছিলেন। একাদশতম প্রধানমন্ত্রী হন চন্দ্রশেখর, যিনি উনিশশো নব্বই থেকে উনিশশো একানব্বই অর্থাৎ দুশো তেইশ দিন ক্ষমতায় ছিলেন। দ্বাদশ প্রধানমন্ত্রী হন পি ভি নরসিংহ পথ, যিনি উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই অর্থাৎ চার বছর তিনশো তিরিশ দিন ক্ষমতায় ছিলেন। তেরোতম প্রধানমন্ত্রী হন অটল বিহারী বাজপেয়ী, যিনি উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই অর্থাৎ মাত্র ষোলোটি দিনের জন্য ছিলেন। এরপরে তিনি আবারও হচ্ছেন দেখুন ষোলোতম প্রধানমন্ত্রী হিসেবে, যে সময়টায় উনিশশো আটানব্বই থেকে দু হাজার চার অর্থাৎ ছ বছর চৌষট্টি দিন ক্ষমতায় থাকছেন। তার আগে চতুর্দশতম প্রধানমন্ত্রী হচ্ছেন এইচ ডি দেবগৌড়া, যিনি উনিশশো ছিয়ানব্বই থেকে উনিশশো সাতানব্বই অর্থাৎ তিনশো চব্বিশ দিন ক্ষমতায় রয়েছেন। পনেরোতম প্রধানমন্ত্রী অর্থাৎ পঞ্চদশ প্রধানমন্ত্রী হচ্ছেন ভারতবর্ষের ইন্দর কুমার গুজরাল, যিনি উনিশশো সাতানব্বই থেকে উনিশশো আটানব্বই তিনশো বত্রিশ দিন ক্ষমতায় থেকেছেন। সপ্তদশতম প্রধানমন্ত্রী হচ্ছেন মনমোহন সিং, যিনি দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো দশ বছর চার দিন কিন্তু ক্ষমতায় রয়েছেন। একটু আগে আমরা বলছিলাম যে ঠিকঠাকভাবে ধরলে সপ্তদশতম narendra_modi হচ্ছেন না, সেটা নয়। দেখুন এখানে অষ্টাদশতম প্রধানমন্ত্রী হচ্ছেন narendra_modi, যিনি দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ পাঁচ বছর হিসেবে ধরলে আবার উনিশতম হিসেবে তিনিই আবারও নির্বাচিত হচ্ছেন উনিশ দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ, আবার বর্তমানে আজ কুড়িতম প্রধানমন্ত্রী হিসেবে তিনি শপথ বাক্য পাঠ করতে চলেছেন। আর কয়েকটা মুহূর্ত পরেই, আর কয়েকটা ঘন্টা পরেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে কিন্তু তিনি শপথ বাক্য পাঠ করবেন। দেখা যাক ওনার কতদিন তিনি এই রাজত্ব করতে পারেন। যদিও এবারে তৃতীয়বারের জন্য হচ্ছেন, ওনার সুস্থতা কামনা করে, ওনার সাফল্য কামনা করে আমরা আজকের এপিসোড এখানেই শেষ করব। আমরা যতটা সম্ভব একজন প্রধানমন্ত্রী সম্পর্কে তার যোগ্যতা কী লাগে, তার বেতন কী থাকে, তিনি কি কি ভূমিকা পালন করেন, কোন কোন দায়িত্ব তিনি পালন করেন, সেই সঙ্গে কি কি সুযোগ সুবিধা লাভ করেন, সেগুলো কিন্তু আমরা একটু ডিটেলসে অগোছালোভাবেই হোক কিংবা সাজিয়ে গুছিয়েই হোক আলোচনা করার চেষ্টা করছি। এ ব্যাপারে যদি আপনাদের কিছু কমেন্ট করার থাকে, বিতর্ক তো থাকে, থাকতেই পারে, না থাকার কিছু নেই, সেটা আপনারা কিন্তু কমেন্ট বক্সে নির্দ্বিধায় জানাতে পারেন। আপনাদের জন্য চব্বিশ ঘন্টা কমেন্ট বক্স খোলা থাকছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ইনফরমেটিভ যদি মনে হয়, কাউকে জানানোর প্রয়োজন মনে করেন, তাহলে অবশ্যই কিন্তু জানাতে পারেন। কেননা এটা কিন্তু কেবলমাত্র পলিটিক্যালি নয়, এটা কিন্তু বাচ্চা ছেলে থেকে শুরু করে পড়ুয়া, এডুকেটেড শিক্ষার্থী, স্টুডেন্ট প্রত্যেকের কাছে কিন্তু শেয়ার করা যায়। তাদের অবগতির জন্য কিন্তু এটা একটি খুবই ইনফরমেটিভ ভিডিও, তাই অবশ্যই আপনারা কিন্তু এটা তাদেরকে শেয়ার করতে পারেন। সেই সঙ্গে অবশ্যই ভিডিওটিকে একটি লাইকের পাশাপাশি চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।